শ্রী শ্রী সাক্ষী গোপাল জিউ চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জন্মাষ্টমী আজকে গোপালের জন্মদিন, সেই জন্য মন্দির খুব সুন্দর বেলুন দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে। জন্মদিন বলে বেলুনটা দিলে খুব ভালো লাগে। মন্দির খুব ভালো করে সাজানো হয়েছে ফুল মালা সব দিয়ে। আরতি শুরু হচ্ছে, গোপাল রাধারানী আছেন, খুব সুন্দর করে সেজেছেন, নতুন নতুন বস্ত্র পরেছে, মালা দিয়ে খুবই ভালোভাবে তাকে সাজানো হয়েছে মনের মতো করে। জন্মদিন বলে কথা, যতটা সম্ভব পারা গেছে ভালো করে সাজানো হয়েছে। গোপালের জন্মদিন বলে গোপালের মনের মতন সমস্ত খাবার দাবার বানানো হয়েছে। ফল মিষ্টান্ন থেকে আরম্ভ করে যাবতীয়। গোপাল খুব ভালো পছন্দ করে মালপোয়া, তালের বড়া, তালের লুচি, ছানা, মাখন, আরও অনেক কিছু। দুধ লুচি আছে, মুড়ি আছে, হলুদ মুড়ি, চাল কড়কড়া, এগুলো নিয়ম মতন করতেই হয়। মানে এক কথায় যাকে বলে গোপালের পছন্দের যত রকম খাবার আছে আজকে বানানো হয়েছে। আরতি চলছে, আরতিতে একটু সময় লাগেই। আরতির সঙ্গে বাড়ির ছেলেরা কীর্তন করছে খুব আনন্দের সঙ্গে। আজ অষ্টমী, অষ্টমী বলে একটু প্রদীপও ধরাতে হবে। বাড়ির সমস্ত ছেলেরা, ওদের অভ্যেস আছে, কেন বাড়িতে ওরা ছোটোর থেকেই দেখে আসছে মন্দিরে পুজো পার্বণ, সেইভাবেই ওরা বড় হয়েছে। এখানে আমার এই দুই দেওরের মেয়ে দাঁড়িয়ে আছে, দেখুন তিলক করে একেবারে। ওরা কিন্তু খুব কৃষ্ণ ভক্ত। অষ্টমী বলে 108 প্রদীপ ধরানো হয়েছে। বাড়ির বউরা আছে, আরও সদস্যরা আছে, তার সঙ্গে পাড়ার অনেকেই এসেছে অষ্টমীর পুজো দেখতে। জন্মাষ্টমীর পুজো সকাল থেকে এরই মধ্যে তিনবার হয়ে গেছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সন্ধে আরতি। সন্ধ্যের আরতিটা একটু বেশি সময় ধরেই হচ্ছে, তার সঙ্গে তো কীর্তন আছেই। গোপাল রাধারানীকে আসলে মনের মতন করে সাজিয়ে পুজো করে দেওররা এত ভালো আরতি কীর্তনের মধ্যে ওদের এত আনন্দ হচ্ছে যে আর বসে থাকতে পারছে না, উঠে নাচ করতে শুরু করেছে।
বাড়ির প্রত্যেকেই খুব আনন্দের সঙ্গে এই আরতি কীর্তন করছে। দেখে বোঝাই যাচ্ছে তাদের মনে কতটা আনন্দ হচ্ছে। বাড়ির ছেলেদের জন্মদিনে যেমন আনন্দ হয়, সেইভাবে ঠিক গোপালের জন্মদিনটাও ওরা খুব আনন্দের সঙ্গে পালন করছে। আরতি সম্পূর্ণ হলো, শাঁখ বাজিয়ে আরতি শেষ করা হলো। আরতির পরে যেসব ভোগ নিবেদন করা হয়েছে গোপালকে, সেগুলোকে নিয়ে এসে রান্নাঘরে রাখা হয়েছে। গোপালের নিজস্ব রান্নাঘর আছে সেখানে। এবারে আস্তে আস্তে প্রসাদ বিতরণ করা হবে। কিন্তু আরতি শেষ হওয়ার পরও ছেলেরা কীর্তন চালিয়ে যাচ্ছে। নানা রকম ভোগ, ফল, মিষ্টান্ন গোপালের তো হয়েই আছে। কি কি হচ্ছে না হচ্ছে সেগুলোও আমরা একটু আপনাদের সামনে তুলে ধরলাম। ওদিকে ভোগ সাজাতে সাজাতে ছেলেরা আর একটু কীর্তন করছে। আরতির সময় যা হয়েছে সেটা তো ছিলই, তাছাড়াও ওদের মনের এতটাই আনন্দ যে আরেকটু ওরা বলছে আমরা কিছুক্ষণ ধরে ঠাকুরের নাম গান করব। ওদের চেহারা মুখ চোখ দেখে তো বোঝাই যাচ্ছে ওরা কতটা আনন্দের সঙ্গে ঠাকুরের নাম গান করছে। পাশের পাড়াতে জন্মাষ্টমী, সেখানে গোপাল রাধারানীর আমাদের নেমন্তন্ন আছে, তারা সেখানে বেড়াতে যাবে। কিন্তু বড় বিগ্রহ তো তাদের তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই তারই মধ্যে ছোট দুজন গোপাল রাধারানী যাবেন বেড়াতে। পাশের পাড়ার থেকে ঠাকুরমশাই এসছেন, তাদের সঙ্গে কীর্তন করবার জন্য যারা এসেছে তারা মন্দিরে একটু ঠাকুরের নাম গান করছে। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতেই হবে। অন্য জায়গায় বেড়াতে যাবে, খুব আনন্দ। আমরা যেরকম বাইরে গেলে আনন্দ করি, কি খুব ভালো লাগে, কি সুন্দর বেড়াতে যাব, ঠিক গোপালেরও তাই মনে হচ্ছে। দুদিন সেখানে থাকবে তাদের মতন করে, সেখানে পুজো পার্বণ অর্চনা যা যা তারা করবে সেগুলো সেই গোপাল রাধারানী উপভোগ করবে। সেই ঠাকুরকে নেবার জন্য সেই পাড়ার থেকে তাদের আরও অনেক লোকজন এসেছে, তারাও ঠাকুরের নাম কীর্তন করতে করতে ঠাকুরকে নিয়ে যাবে।
তো তার মধ্যে ধরুন এত বড় বিগ্রহ মন্দির যখন, তারা বলছে এখানে একটু নাম করে নিই। ঠাকুরমশাই গোপাল রাধারানী কোলে নিয়ে নিয়েছে। এবারে তারা আস্তে আস্তে মন্দির থেকে নেবে তাদের জায়গায় যাচ্ছে, তাদের সেই গন্তব্যস্থলে তারা নিয়ে যাবে। তাদের কত আনন্দ, আর আমাদেরও গোপালের কত আনন্দ। সেজে গুজে কি সুন্দর বেড়াতে যাচ্ছে। অনেক লোকজন সঙ্গে এসছে, তারাও যাচ্ছে। এবারে যথারীতি আমাদের নাড়ুগোপাল বসে পড়েছে কেক কাটতে। ছেলেরা সবাই কেক কাটে বাড়িতে, আর আমাদের নাড়ুগোপালই বাদ যাবে কেন? কি সুন্দর সেজে গুজে বসে গেছে কেক কাটার জন্য। আমরা বসে আছি কখন গোপাল কেক কাটবে, তারপরে আমরা একটু প্রসাদ পাবো। নাম সংকীর্তন, উলুধ্বনি, শাঁখ বাজিয়ে গোপালের কেক কাটা হলো। কি সুন্দর করে কেকটি তালের, খুব আদর করে নিষ্ঠার সঙ্গে কেকটি বানানো হয়েছে। কেক নিবেদন করা হলো। গোপাল রাধারানী তাদেরকে খাওয়ানো হলো, তবে তো প্রসাদ হবে। গোপাল রাধারানী খাওয়ার পর সেই কেক যখন প্রসাদ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে বাড়ির সকলে সেই প্রসাদ দেবে, কেকের প্রসাদ। কেকটা দেখতে তো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত। জন্মদিন উপলক্ষে গোপালের মন্দির জন্মাষ্টমীর জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রচুর লাইট দিয়েছে, লাইট দিয়ে সাজানো হয়েছে। তার সঙ্গে বেলুন আছে, ফুল আছে, মানে রীতিমতো যতটা সুন্দর করতে পারা যায়। মনের মধ্যে কতটা আনন্দ থাকলে এইভাবে সাজানো যায়। ঠাকুরের সারাদিন আনন্দের সঙ্গে কেটেছে হৈ হৈ করে। এবারে ঠাকুরের শয়ন হয়ে গেছে, মানে তার বিশ্রাম, ঘুমাবার টাইম। তাই মন্দিরের দরজা বন্ধ। গোপালের রাধারানীর শয়ন হয়ে গেছে।